ফলের মধ্যে আম হলো আমার সবথেকে প্রিয় আর আমাদের বাড়িতে জানো তো আগে আম গাছ কাঁঠাল গাছ পেয়ারা গাছ ছিল এবং ছোটোবেলায় খুব গাছে উঠতাম এবং গাছ থেকে ফল পেরেও খেতাম এনিওয়ে ব্রিসবেনে একটা জায়গা আছে যে এই জায়গাটার নাম ম্যাঙ্গো হিল তার কারণ এই জায়গাটাতে রাস্তার দুধার ধার দিয়ে রয়েছে সারি সারি আম গাছ এবং সেখানে হয় প্রচুর আম এবং মজার ব্যাপার হলো এখানে যে কেউ চাইলেই কিন্তু আম পারতে পারে আম কুড়োতে পারে নিয়ে বাড়ি নিয়ে যেতে পারে তো আজকে এসেছি সেই জায়গাটাতে আম পারবো আম বলে অস্ট্রেলিয়াতে কি কি আম পাওয়া যায় এখানকার লোকে কী কী আম খেতে পছন্দ করে টেস্টি বা কীরকম হয় এবং আম পাড়ার মজাটা সেগুলো আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যদি অস্ট্রেলিয়ার আম পাড়া দেখতে চাও তাহলে সঙ্গে থাকো তো চলো যাওয়া যাক ব্রিসবেন সিবিডি থেকে প্রায় বত্রিশ কিলোমিটার উত্তরে একটা ছোট্ট সাবার্বের নাম হল ম্যাঙ্গোহিল বহু বছর আগে এখানে যেহেতু রাস্তার দুধার দিয়ে সারি সারি আম গাছ লাগানো হয়েছিল এবং এখনও সেগুলি আছে তাই জায়গাটা ম্যাঙ্গোহিল নামেই পরিচিত আমাদের দেশে যেমন হিমসাগর ল্যাংড়া ফজলি খাস, চৌসা দশেরি আলফানসো আম্রপলি মিয়াজাকি ইত্যাদি নানান ভ্যারাইটির আম পাওয়া যায় অস্ট্রেলিয়াতেও ঠিক তাই তবে নামগুলি একটু অন্য এই দেশের জনপ্রিয় আমগুলি হল কেনসিংটন প্রাইড বা কেপি হানি গোল্ড আর টু ক্যালিপসো পামার পার্ল ইত্যাদি তবে বেশিরভাগ আমগুলি খুব মিষ্টি স্বাদের যদিও টক মিষ্টি আমও আছে তবে সব থেকে মিষ্টি আর সুগন্ধি আম হলো হানিগোল্ড আর ক্যালিপসো যেমন সুন্দর দেখতে তেমনি তার স্বাদ আহা এনিওয়ে এবার এই গাছে দেখেছো কত আম হয়েছে যেহেতু এই গাছগুলি কোনো প্রাইভেট প্রপার্টির মধ্যে পড়ে না তাই যে কেউ চাইলে সেইখান থেকে আম পারতে পারে যত ইচ্ছা মনের সুখে কেউ কিচ্ছু বলবে না তবে কারো প্রাইভেট প্রপার্টি থেকে আম পাড়তে গেলে তাদের পারমিশন নিতে হবে নইলেই কিন্তু সমস্যায় পড়তে হবে আর তাই এখানকার বিভিন্ন বাড়িতে গাছে আম হয় এরকম সুন্দরভাবে ঝুলতে থাকে কেউ পারে না শুধুমাত্র ওই পাখিরা এসে মহানন্দে খায় আর হ্যাঁ ওই বাড়ির লোকেরা তো খায় আফটার অল তাদের নিজেদের গাছ দেখো কত আম হয়েছে তোমাদের আগেই বলেছিলাম যে বড়দিনে আমার যে ব্লগটা ছিল তাতে অস্ট্রেলিয়াতে পঁচিশে ডিসেম্বর অর্থাৎ ক্রিসমাস ডেতে সব কিছুই বন্ধ থাকে দোকান বাজার শপিং সেন্টার রেস্টুরেন্ট থেকে শুরু করে যে কোনো ট্যুরিস্ট অ্যাট্রাকশন চিড়িয়াখানা মিউজিয়াম থিম পার্ক সিনেমা হল সব কিছুই বন্ধ শুনলে অবাক হবে ওই দিন পাবলিক ট্রান্সপোর্ট অর্থাৎ বাস ট্রেন ট্রাম ফেরি সব কিছুই বন্ধ থাকে তাই যেহেতু কোথাও যাওয়ার নেই তেমন কিছু করার নেই তাই ভাবলাম আজ ম্যাঙ্গোহিলে আম পারতে গেলে কেমন হয় যেমনি ভাবনা তেমনি কাজ গাড়ির মাথায় যেমন করে ফিশিং রড বাঁধি ঠিক তেমনি করেই আম পাড়ার জন্য আকশি বেঁধে গাড়ি নিয়ে রওনা দিলাম আমরা ম্যাঙ্গোহিলের উদ্দেশ্যে জানো তো অস্ট্রেলিয়াতে অক্টোবর থেকে এপ্রিল হলো আমের সিজন কারণ এই সময়টা গরম থাকে যদিও অফিসিয়ালি গ্রীষ্মকাল ধরা হয় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি এত আম যে গাছ ঝাঁকা দিলেই হুড়মুড় করে নিচে সব পড়ছে মাটিতে দেখো কত আম পড়েছে ছেলে আবার বলের মতো আম লুফতে ব্যস্ত একটা আমও সে ক্যাচ নিতে পারেনি ঠিকই কিন্তু আম করিয়ে আজ সে খুব মজা পেয়েছে আমিও ছোটবেলায় ঝড়ের পরে এরকম আমাদের বাড়িতে গাছে যে আমগুলো নিচে মাটিতে পড়ে থাকতো সেগুলো কত করিয়েছি ও দেখে বুঝতেই পারছো এগুলো সব কাঁচা আম অস্ট্রেলিয়াতে জানো তো সুপার মার্কেট কিংবা বাজারগুলিতে কাঁচা আম কিন্তু সচরাচর বিক্রি হয় না সেখানে সাধারণত পাকা আমি বিক্রি হয় আমের আঠা হইতে সাবধান এনিওয়ে যেটা বলছিলাম যে এইখানকার সুপার মার্কেটে সাধারণত কাঁচা আম বিক্রি হয় না তার কারণ অজিরা পাকা আমটা খেতেই বেশি পছন্দ করে আর এই আমগুলো সাধারণত একটা দাম হয় গড়ে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা তবে প্যাকেট করেও আম বিক্রি হয় মানে চারটে আমের দাম একসাথে পরে প্রায় সাড়ে পাঁচশো থেকে সাতশো টাকার মতো আর এই আমের গায়ে যে স্টিকার মারা দেখছো এগুলোকে বলা হয় পি বা প্রাইস লুকআপ স্টিকার এর মধ্যে যে নাম্বারটা থাকে একটা ইউনিক নাম্বার থাকে সেটা দিয়ে দোকানদার বা চেকআউট যে অপারেটর থাকে সে বুঝতে পারে যে কোন আম বা কোন ফলটা এটা তার অ্যাকচুয়াল দাম কত সে অনুযায়ী তারা কিন্তু দাম চার্জ করে আমার মনে হয় আমাদের বাঙালিদের আম ডাল আমের চাটনি আম পানা আমের আচার আম তেল এসব গরমকালে না খেলে ঠিক চলে না অস্ট্রেলিয়ানরা কি বুঝবে এসবের স্বাদ আর তাই দেখো কত কাঁচা আম আজ পাড়া হলো বালতি ভরে গেছে ঢাকনা বন্ধ করার উপায় নেই এখন এই আম দিয়ে কি করব সেটা না হয় পরের ব্লগে বলবো তোমাদের কোন আমটা প্রিয় সেটা পারলে জানিও আমার কাছে তো আমাদের দেশের হিমসাগরই বেস্ট আর অস্ট্রেলিয়ার কেপি এবং হানি গোল্ড আম আজকে প্রচুর পারলাম দারুণ মজা হলো মানে সেই ছোটোবেলার পুরোনো দিনগুলোতে যেন ফিরে গেলাম যাই হোক ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও আর অস্ট্রেলিয়ার উপরে এরকম আরও অনেক ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো সবাই খুব ভালো থেকো দেখা হচ্ছে পরের ব্লগের টাটা